করিম এলা। আমার টেস্টি তোমার। বন্ধুরঘর, মুই আজি একটা জিনিস বানে চাং, জিনিসটা কেন করি বানাং তোমার লাগ শেয়ার করিম। দেখেন কেনে এলাই। আজ যে কড়াইতে তেল দিবা ধরছুং, বেশি তেল না নাগে, এটা ইয়ে হবে না, সুজি বাজিমু, অল্পটুকুই লাগবে, বেশি না লাগে। এই যে দেখো বন্ধুরঘর, সুজিলা ভাজি ধরছুং, কেমন করি বানাই তোমার লাগ শেয়ার করিম, দেখো। হ্যাঁ, সুজি কাম লাল লাল হইবে, সেলাই মুই নামিয়ে দেবো। এই যে দেখো, এই যে হয়ে গেছে মোর সুজিটা। আবার বসালো, এই যে কড়াই আবার বসালো, এলা দুধ দিব। নারকেল বেশি নাই না, অল্প দিতে লাগবে। এই যে আমি নারকেলটা দিয়ে দিলাম, অসুবিধা না। ওই বন্ধুর ঘর, এই যে দেখো মুই নারিকেল দিলুম, এটা মানে কানা দুধের মধ্যে নারিকেল দিলুম, এটা একেবারে দুধটা শুকিয়ে যাবে, সেলাই নামিয়ে নিব। তাহলে কেন করি বানামু তোমার লাগ শেয়ার করিম, কি বানাম কি না তখন দেখ বলি মুই। আর যে চিনি দিলুম, দুই মুষ্টি চিনি দিলুম, দুই না তিন দিলুম, তিন মুষ্টি চিনি দিলুম। দুধ, নারিকেল আর ইয়ো একসাথে মুই আজ ভাজি নিলাম। জলে শুকায় যাবে, শুকিলে পরে যে সুজিলা ঢালিমু। আই যে বন্ধুর ঘর, মোর এলায় আজ যে দুধ দিলুম, চিনি দিলুম, নারকেল দিলুম, এইটা মোর এই মতন হয়েছে দেখো, আটা আটা। হ্যাঁ, এই যে দেখো এই মতন হইল। এলা মুই এটার মধ্যে সুজি ডালিমু। তো মুই এই সুজিলা ডালি দিলুম। এলা মুই নামি দিম। আই যে নামালুম।
এই মতন করি এটা ইয়ে করি। দেখো, এইটা কাই কয়, এটা দিয়ে এলাই মুই একটা recipe বানাই। এই যে দেখো, হয়ে গেছে। ঠিক আছে বন্ধুগণ, এই যে ময়দা নিলুম, ময়দা নিলুম, তা এই যে ময়দার মধ্যে মুই চিনি দিবার দিচ্ছু। তা এলাই নিলুম, মুই চিনি দিলুম, আর তখন লবণ দিলুম অল্পটুক। এলা এটা মিলি নিমু, মিলিয়ে এটা মুই জল দিয়ে গুলাইম। আর আটা যেভাবে গুলে সেই মতন মুই গুলাই। এই যে মুই আটালা, এই যে চিনি মিলালু, অল্পখানা লবণ মিলালু, আর এই যে এটা মুই মাখির যাং। এটা নিলুম, তাহলে বন্ধুর ঘর দেখির পাইবে, গুল বাসন নিলে তো দেখা যাবে না। আর এই জন্য মুই সেলানি পালা নিলুম। এই যে বন্ধুগণ, মোর ময়দাখান ছানা হয়ে গেছে। এটা দিয়ে মুই এলা কি বানাম তোমার লাগ শেয়ার করিম এলা। হ্যাঁ, এই যে দেখো বন্ধুর ঘর, এই যে রুটির মতো বানিয়ে নিলুম। ময়দাখান এলা ইয়ার, এই যে এলা মুই এইটার মধ্যে দিলুম, এইটার ভিতরে ভরিয়া, এই যে দেখো, এই মতন করিয়া ভরিয়া, এই যে হয়া গেল। এই যে দেখো, তা এই মতন করিয়া তোমার লাগ বানাইবার যদি খাবার চান, তা এই মতন করি বানান, এত সুন্দর হইবে জিনিসটা ভাজিলে। এলা এটা পরে তেলত ভাজি লাগবে। এই যে দেখ, এই মতন হবা ধরছে, দেখো কেনে। ঠিক আছে বন্ধুর ঘর? এই যে বন্ধুর ঘর, মুই এলা তেলত ভাজি যাং। এই যে দেখো, এই যে মোর হয়ে গেছে, এক এক করে দিলু। দেখি দেখছেন বন্ধুর ঘর? এই যে কি করছে দেখো। এই যে দেখো, মুই উল্টি যাং। ঝুরঝুরিটা আরো কুটে কানা থুলেন বারে। কলুম যে ঝুরঝুরিটা ধরি আইসো, তোমরালা না একরে কেমন যে মানসি, কায় জানে তে।
আচ্ছা, উল্টে দিলুম। আই যে বন্ধুর ঘর, দেখো কেনে বন্ধুর ঘর, আই যে উল্টে দিলুম। বন্ধুর ঘর, আই যে মোর এল্লা ভাজা হয়া গেছে। আই যে দেখো কেনে, এই মতন করি তোমারলা ভাজিবেন। কি কি পড়ছে এটার মধ্যে মুই তো একবার কয়া দিলুম। চিনি পড়লে, হ্যাঁ, আর পড়লে সুজি, আর পড়লে নারিকেল, আর পড়লে চিনি, আর পড়লে দুধ, সবলা একসাথে মুই ওই যে ভাজি নিলুম। আর পড়লে আই যে ময়দা, তো একসাথে মুই ওই যে এল্লা ভাজিয়া, তে ময়দাটার ভিতরত ভরিয়া দেখলেন না, রুটি মতন বানালুম, বানায়া ওই যে সাঁচা দিয়া বানালুম, এই মতন দেখো এত সুন্দর হইছে। এটার নাম হইলে gujiya। তা এই মতন তোমরা বানিয়ে নিবেন, শর্টকাট, বেশি ঝামেলা না হয়। আই যে সুন্দর একেবারে খাইতে এত মজা এটা, কি কমু এলা তোমারলাক। একবার একটা যদি খাও তো ফিরও কবে যে আরো খাই, এত স্বাদ। কেনে না দুধ পড়ছে, নারিকেল পড়ছে, সুজি পড়ছে, সবলা একসাথে ভাজিয়া মুই এই যে এটার ভিতরত ভরলুম, ভরিয়া মুই ডিজাইন করলুম সাঁচা দিয়া, আই যে তেলত ভাজিছুম, হয়ে গেল সুন্দর। দেখো বন্ধুগণ, হয়ে গেল না? তা এই মতন করিয়া আই যে রুটি বেলার মতন বানালুম, বানায়া আই যে সাঁচাত মুড়ে রাখলুম, রাখিয়া আই যে ওই যা যা বানাছিলুম ওইটার ভিতর ভরলুম, ভরিয়া তেলত ভাজলুম। দেখো কেমন হয়েছে। দেখো বন্ধুগণ, এতখানা টেস্টি। তোমারলা শেয়ার করে দিবেন, মোর সাথে শেয়ার করবেন, মোর বাড়ি আসিবেন, মুই বানা খিয়াম তোমারলা। তোমরা যদি খাবার চান, এই মতন খাবেন বানিয়ে।